আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা আরিয়ান্তের কটনের কালেকশন নিয়ে আসছে। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে হান্ড্রেড টু হান্ড্রেড যেটা আরিয়ান্তের কটন, এই কটনটা কিন্তু থাকবে। আর এটা অরিজিনাল অথেন্টিক কিন্তু হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। সম্পূর্ণ যারা কটনের লাক্সারি পার্টি কালেকশন চান, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন, কারণ এটা কিন্তু হচ্ছে একটা লাক্সারি ফিল পাবেন। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা থাকবে। সম্পূর্ণ কামিজটাতে কিন্তু একটা অল ওভার একটা কাজ পেয়ে যাচ্ছেন। আর একদম কাজটা যে পিটানো একটা যে কাজ থাকে, এরকম একটা কাজের মধ্যে কিন্তু থাকবে। এটা হচ্ছে আপনার কামিজের যে দামান পোর্শনটা খুব সুন্দর করে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করা আছে। আর ফিনিশিং টাচটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু এরকমই হয়, কিন্তু যারা অনেকে হচ্ছে কপি করে বেচে, কপিটা কিন্তু কপি থাকে। সো কপির সাথে এগুলো আপনি কম্পেয়ার করতে হলে আমাদের শোরুমে চলে আসবেন। ভিডিওর শেষে আমি অ্যাড্রেস বারটি দিয়ে দিব। আর যারা এক পিস দুই পিস নেবেন তারা কিন্তু পাইকারির কাছাকাছি রেটটা পাবেন। এগুলো কিন্তু যদি আপনি কম্পেয়ার করেন লাক্সারি কটন যে মেটেরিয়ালসটা আছে, হান্ড্রেড টু হান্ড্রেড কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু যাবে। কাজের ফিনিশিংগুলো যখন নাকি আপনি দেখবেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু এরকম থাকবে। তো ফ্রন্ট সাইডটা কিন্তু এরকম পাচ্ছেন। আর এটার যে ব্যাক পার্টটা, এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা এরকমই থাকবে এক কালার সলিডের মধ্যে। আর হাতার যে কাপড়টা আছে সম্পূর্ণ ফুল হাতার কিন্তু হচ্ছে কাপড় দেওয়া এবং হাতাতে কিন্তু হচ্ছে কাজ দেওয়া আছে। সো আপনারা যেভাবে খুশি কিন্তু ড্রেসগুলো বানাইতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া। এটা কিন্তু হচ্ছে হাতায়ও কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্ট, আর হাতা কাপড়টা কিন্তু হচ্ছে রানিংয়ে সাইড থেকে আসবে। সো আপনারা এটা নিয়ে কোনো কনফিউশন নাই যে সাইড থেকে হাতা বের করতে হবে, এটা কিন্তু হাতা কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। আর এই হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন। কাটওয়ার্কের একটা দুপাট্টা পাবেন, সম্পূর্ণ মলমল কটনের উপর কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করা। এখানে কিন্তু হচ্ছে ছিটানো একটা কাজ রয়েছে। জাস্ট আউটস্ট্যান্ডিংটা কিন্তু খুব সুন্দর, খুবই চমৎকারের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু হচ্ছে লাক্সারি কটনের পার্টি কালেকশন, যারা চান তাদের জন্য আমি বলবো বেস্ট একটা কালেকশন। তো এটা চারটা কালার, যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু চার পিসের সেটটি একসাথে নিলে হোলসেল প্রাইসটা পাবেন। আর ভিডিওতে আমি খুচরা মূল্যটা বলে দিব। এই যে দেখেন, এটা এটা কালার খুব সুন্দর, প্রত্যেকটা কালার জাস্ট চোখ জুড়ানো। এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু হচ্ছে কাজগুলো করা আছে। ডিজাইনগুলো সেম থাকবে, শুধু কালার টেস্টটা আলাদা থাকছে। আর প্রত্যেকটাতে কিন্তু হাতার কাপড়টা আপনার এরকম কাজ করা পাচ্ছেন, মানে দেখেন রানিং এ হাতা থাকবে, একদম ফুল হাতার কাপড় কিন্তু রয়েছে। ব্যাক পার্টটা সলিডে পাবেন। খুবই চমৎকার, প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট সুন্দর রয়েছে। আর এ হচ্ছে ওড়না, ওড়নাগুলো কিন্তু একদম নামাজি দুপাট্টা, যেটা নাকি হচ্ছে কাটওয়ার্কের থাকে, এরকম একটা দুপাট্টার মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন কত সুন্দর একটা দুপাট্টা, সম্পূর্ণটা অল ওভার এমব্রয়ডারি করা। এখানে কিন্তু কাটওয়ার্কের একটা ফিনিশিং আছে, আর প্রত্যেকটা সাইড কিন্তু আপনার হচ্ছে সেলাই করা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর এখানে যে ফ্লাওয়ারের ওয়ার্কগুলো রয়েছে একদম নিখুঁত। সো যারা লাক্সারি কটনের পার্টি কালেকশন চান, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেন। আর এটা প্যান্টটা কিন্তু মানে টোন টু টোন ম্যাচিং করে কিন্তু হচ্ছে সেম কালারের উপর করা আছে। চারটা কালার, চারটা কালারই কিন্তু খুব স্ট্যান্ডার্ডের মধ্যে থাকবে। এই যে দেখেন এই একটা কালার খুব সুন্দর, একদমই একটা ডিফারেন্ট কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালার চার্ট খুব স্ট্যান্ডার্ড এবং খুবই চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে। এই যে দেখেন এটা হচ্ছে কামিজটা হবে, এটা হচ্ছে প্যান্ট। প্যান্টটা আমি দেখাচ্ছি না, কারণ হচ্ছে প্যান্টটা কিন্তু টোন টু টোন ম্যাচিং করা আছে, একদম লাক্সারি কটনের মধ্যে কিন্তু থাকবে। প্রত্যেকটা মেটেরিয়ালস লাক্সারি। যারা পার্টি ওয়্যার চান, খুব কটনের মধ্যে যারা একটু গর্জিয়াস লুকিং চান, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। এক কালারের উপর খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার যে প্রাইসটা দিচ্ছি মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারিতে নেবেন চার পিসের সেটটি নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা ওড়নাটা কত সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব চোখ জুড়ানো, একদম স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো আমরা কিন্তু ভিডিও লাস্ট কালারে চলে আসছি। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু হচ্ছে চার পিস, এখানে চার পিসের সেট, চার পিস যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় নিচ থেকে আসবে, ফুল স্লিভসের কাপড় হবে। আপনি যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো হয়ে যাবে খুবই স্ট্যান্ডার্ড। কাজের ফিনিশিংগুলো কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি মানে বলতে পারতেছি না, বাট হচ্ছে হাতে যখন নাকি প্রোডাক্টগুলো নেবেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন একবার, স্ট্রাকচারগুলো খুবই স্ট্যান্ডার্ড মানের কিন্তু রয়েছে। সো যারা লাক্সারি পার্টি ওয়্যার চান একদম অথেন্টিক অরিজিনাল, এগুলো কিন্তু হচ্ছে আরিয়ান্তের বুটিক। সো আপনারা নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন। লাক্সারি কটন যারা মানে কটন লাভার আছেন তাদের জন্য লাক্সারি একটা কালেকশন, লাক্সারি পার্টি কালেকশন বলা চলে, নিশ্চিন্তে নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে মাত্র ছত্রিশশো পঞ্চাশ। যারা পাইকারিতে বিজনেস পারপাসে নেবেন আপনারা কিন্তু চার পিসের সেটটি নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরোতে আসলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।